আগামী ৫ই মে অনুষ্ঠিত হবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এরই মধ্যে হঠাৎ করে গত ২১শে এপ্রিল শিল্পী সমিতির জরুরি সভা ডাকেন সমিতির বর্তমান সভাপতি চিত্রনায়ক শাকিব খান। শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে চিত্রনায়ক শাকিব খান বিএফডিসিতে আসেন এবং এর পরপরই শিল্পীদের সভা অনুষ্ঠিত হয়। সভায় পরিচালক সমিতির উকিল নোটিশে বেশ চটেছেন তিনি। এ বিষয়ে শাকিব খান বলেন, শিল্পী সমিতি নির্বাচনকে ঘিরে অনেকে মাসেল পাওয়ার দেখাচ্ছে, এটা তো রাজনীতির মাঠ নয়। শিল্পী সমিতির নির্বাচন আগে এমন ছিল না। এরা কারা তাদেরকে খুঁজে বের করেন। পরিচালক সমিতি থেকে উকিল নোটিশ পাঠানো সম্পর্কে তিনি বলেন, একটি দৈনিক পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছি, সেখানে আমি খারাপ কিছু বলিনি। আর এরকম কথা এর আগেও অনেকে বলেছে। তখন পরিচালক বদিউল আলম খোকন সাহেব কোথায় ছিলেন? তখন তিনি কিছু বলেননি কেন? পরিচালক সমিতি শিল্পীকে উকিল নোটিশ দিতে পারে না। তিনি আরও বলেন, কলকাতার জিৎ ও দেবের কাছে আমার সম্মানহানি হয়েছে। তারা দেখছে একজন সুপারস্টারের বিচার হয়, এটা নিয়ে কলকাতায় হাসাহাসিও করছেন। যৌথ প্রযোজনার সিনেমার কাজ করায় কিছু লোক আমার পিছনে লেগেছে। শাকিব আরও বলেন, শিল্পী সমিতির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, এ বিষয় নিয়ে সমঝোতা হলে নির্বাচন হবে, তা না হলে অন্য সিদ্ধান্ত নেব। এর আগে বাংলাদেশের একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে চলচ্চিত্র পরিচালক, প্রযোজক এবং শিল্পীদের হেয় করায় শাকিব খানকে গত ২০শে এপ্রিল উকিল নোটিশ পাঠানো হয়। এ অভিনেতাকে উকিল নোটিশ পাঠায় বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। তারা শাকিবের বিরুদ্ধে মানহানি মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।